এরে কামরুল।
হ্যাঁ।
তুই হত্তি দিন এরম গরস কা? এই হত্তি দিন মোবিল টোবিল বকর সক্কর বেগিন দেস, রং দেস, ঘটনাটা কি? সমস্যা কি?
কি হইছে? তুই এর না কিপটামি শুরু করছত কা?
হ্যাঁ?
তোর দোকানে
তুই ফিরি আইছত না, ওই।
হ্যাঁ?
হ্যাঁ?
তুই অন তুই হইসা টিয়া হয়ে গেছে, তখন হেলা তুই চিনস না, সব কিছু তুই টিয়া খোঁজস।
হ্যাঁ?
খালি টিয়া খোঁজস, খালি টিয়া, টিয়া।
টিয়া খুঁজতাম না, আঁই কি তোমার টিয়া দি দোকানদারি, দোকান দিছি নি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আর দোকানে গেছো না? এই সময় ফেলে কই না।
তো এই সময় ওকে বালিশ খুঁজিয়ে দেস না, কম্বল খুঁজিয়ে দেস না।
কম্বল দিই না কেন? বহুত কম্বল দিছি, বহুত বালিশ দিছি।
কোনায় দিছত, কোনায় দিছত, চাই ক।
আজ এখানে তুই হুতি ঘুম দিয়ে সব নষ্ট করিয়া লাইছে তো না।
অন গেন্ডার ইয়া কি লইত কইতন?
গেন্ডার এগিন কিন্তু ইয়ে তো মাথা ফাটাতো।
মাথা ফাটাতো, আল্লাহর রাস্তায় লই যা, তুই তারপর আল্লাহর রাস্তায় খাস।
অন কে খাইবো নি জিজ্ঞা, তাহলে চলি আইতো।
এরকম কত দিবি আর মোবিল?
যে পর্যন্ত লাগে, এই পর্যন্ত দিয়ে।
দেখছেন নি? এসব এই সান ইয়ান দিয়ে, এই জায়গা দিয়ে রং মারছে এই সান, এই সান রং মারি টালা হালাইছে, হ্যাঁ, আল্লাহর রাস্তায় আইছে তো। এই সান এই রং মারি টালা হালাইছে। বুঝলেন নি?
ডাক্তার, ম্যাক্স ডাক্তার দিছে না?
হ্যাঁ। ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, বুঝছি।